এবার গ্রেপ্তারের তৃণমূল সভাপতি সুব্রত বক্সীর জামাই। দুর্নীতির অভিযোগে বিদ্ধ তৃণমূল। ঘাসফুল শিবিরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে শীর্ষ তৃণমূল নেতা সুব্রত বক্সীর জামাই পরিচয়ে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলেন এক ব্যক্তি। সরকারি চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগে আনন্দপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধৃতের কাছ থেকে দুটি নীলবাতির গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। দিন কয়েক আগে সম্প্রতি দীপঙ্কর দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের হয়। তার দাবি, নিজেকে সুব্রত বক্সীর জামাই পরিচয়ে সরকারি চাকরি দেওয়ার নাম করে দীপঙ্কর চার লক্ষ টাকা হাতিয়েছেন তার কাছ থেকে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ। দীপঙ্করকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের একটি শাখা। এই প্রতারণার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও অনেকেই। একা ওই ব্যক্তি নাকি আরও অনেকেই ঠকিয়েছেন তা খতিয়ে দেখছে রাজ্য পুলিশ। নানা তথ্যের খোঁজে দীপঙ্করকে লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশ। তদন্তকারীদের দাবি, এই প্রথম নয়, এর আগেও একবার ভুয়ো পরিচয় দিয়ে প্রতারণা করেছেন এই দীপঙ্কর দে। তবে পুলিশ শেষমেশ স্পষ্ট করে যে ওই প্রতারক দীপঙ্কর দাস বা দীপঙ্কর দে অবশ্য তৃণমূল মহাসচিব বা তৃণমূল নেতা সুব্রত বক্সীর জামাই নন।